তাপপ্রবাহ যেটা দক্ষিণ মানকে চলছিলো তাই সেই আলোচনা করে তবে পাঁচ তারিখে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান বীরভূম ঝাড়গ্রাম বাঁকুড়া এই জেলায় ছয় থেকে আট তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই কমবে প্রায় চার থেকে ছ ডিগ্রি মতো তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে ধীরে ধীরে কমে বেশিরভাগ জায়গাতে স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে বা স্বাভাবিকের নিচেও তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখে মেনলি লোকালাইজড দু এক জায়গার সম্ভাবনা রয়েছে মেনলি বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান নদীয়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো হয়তো দু এক জায়গায় লোকালাইজড ধরনের হালকা বৃষ্টিপাত ঠান্ডার সময় একটি সম্ভাবনা থাকছে পাঁচ তারিখে ছয় থেকে সাত তারিখ ইন্টেন্স স্প হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে জন্য ছয় থেকে সাত তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে দমকা ঝোড়ো হাওয়া কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনা থাকছে আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে দমকা হওয়া কিছুটা থাকবে মেন ইন্টেন্স স্পেলটা ছয় থেকে সাতের মধ্যে দক্ষিণবঙ্গের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য পাঁচ তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে মেনলি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটায় পাঁচ তারিখে ইন্টেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা ই এক জায়গায় অন্যান্য জেলাগুলোতে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে দমকা হাওয়ার সাথে পাঁচ থেকে সাত এই পিরিয়ডটায় উত্তরবঙ্গে কিছুটা মেনটেন্স থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দমকা ছড়ো হওয়া থাকবে তারপরেও বৃষ্টিপাত কয়েকদিন কন্টিনিউ করবে উত্তরবঙ্গ জেলা তাপমাত্রা উত্তরবঙ্গেও বর্তমানে যেটা চলছে মালদা মার্শাল দিনাজপুর এই সাইডটা কিছুটা বেশি রয়েছে দু এক জায়গায় তাপক প্রবাহ চলছিল তো আগামী তিন চার দিনে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য তাপমাত্রা প্রায় যেসব জায়গায় বেশি আছে তার থেকে ছয় ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলোর তাপমাত্রা অতটা বাড়েনি ওখানে তুলনামূলকভাবে কম কমবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি ছয় থেকে সাত তারিখের মধ্যে ইন্টারেন্স ফেল থাকার সম্ভাবনা রয়েছে বর্জবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সাতটি দমকা ঝড়ো হাওয়া থাকার সম্ভাবনা আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আর ছ তারিখ নাগাদ দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এই জেলাগুলো লোকাল লাইজে দু এক জায়গায় সাত তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে উপকূলের কাছাকাছি জেলাগুলো মেয়ে পূর্ব মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো এবং সাথে সংলগ্ন যে জেলাগুলো রয়েছে এইসব জায়গায় ইন্টেন্সিটিটা তুলনামূলকভাবে বেশি থাকবে মসুরিদের জন্য